চলো আমরা এখন আছি কালিম্পংয়ের রাস্তায়। আমরা কালিম্পং হয়ে মিরিক হয়ে তারপরে হচ্ছে নিচে নামবো। আর সামনে একদম অন্ধকার হয়ে ঢেকে গেছে রাস্তাটা, তোমাদের সাথে একটু শেয়ার করছি। সামনের অবস্থাটা দেখো, কিচ্ছু দেখা যাচ্ছে না রাস্তার সামনে, দেখেছো? কিচ্ছু দেখা যাচ্ছে না, মানে একদম লাইট জ্বালিয়ে গাড়িগুলো লাইট জ্বালিয়ে যাচ্ছে আসছে। কি রকম এখানকার অবস্থা। আমরা সবাই যে যার মতন ভিডিও করছি। দেখো শুধু, আমরা এইমাত্র উপরে দেখে এলাম যে উপরে কি মানে রোদ, যেই একটা স্টেপ নিচে নেমে এলাম, নিচে এসেই এই ওয়েদার, কিচ্ছু দেখা যাচ্ছে না রাস্তার সামনে। সত্যি পাহাড়ের ওয়েদার না বৈচিত্র্যময় ওয়েদার। এখনই রোদ আছে, এখনই বৃষ্টি হচ্ছে, এখনই মেঘ আছে, আবার এখনই কুয়াশা ঢেকে যাচ্ছে। এগুলো কুয়াশা না এগুলো মেঘ, এগুলো কি? দেখো অবস্থাটা শুধু দেখো, সব গাড়িগুলো লাইট জ্বালিয়ে জ্বালিয়ে যাচ্ছে। এখানে পাহাড়ের মধ্যেই একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ চারদিকে মেঘ একদম উড়ে উড়ে আসছে গায়ে, সে ওয়েদার, চারদিকটা মেঘে মেঘাচ্ছন্ন। আর এখন একটু অনেকক্ষণ পর নামলাম, এখানে সবাই বাথরুম টাথরুম করবে, তারপরে আবার রওনা দেবো। তোমাদের সাথে একটু যা শেয়ার করলাম এখানকার আবহাওয়াটা, এতক্ষণ গাড়ি থেকে শেয়ার করছিলাম।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what.
চলো আমরা এখন চলে এসেছি মিরিকে। আর মিরিকে না আমাদের এবারটা মানে এখানকার প্রশাসন থেকে গেলবার আমরা এসেছিলাম একদম ফ্রন্টে, এবার সবাইকেই বাইপাস দিয়ে মানে লেকের পেছন দিয়ে বাইপাসের রাস্তা দিয়ে ঢোকাচ্ছে, সেই জন্য অনেকটা হাঁটতে হচ্ছে। প্রপার মিরিকের জায়গাটা যেতে না অনেকটা হাঁটতে হচ্ছে। তো চলো, তবুও যখন আসছি তখন আমি তো দেখেইছি, ওরা দেখেনি, সেদিক থেকে একটু দেখে যাক। দেখো এখানে কত ঘোড়া, দেখো ঘোড়ায় উঠলে হয়ে গেছে আমার কাজ। প্রচুর ঘোড়া এখানে, সবাই ঘোড়ায় উঠছে। আর ঘোড়াগুলো কি সাদা ধবধবা দেখেছো? কিন্তু আমার খুব কষ্ট হয়। হ্যাঁ না না, আমার ভয় ইয়ে লাগে, পশুগুলোর কষ্ট হয়। এখানে একটা লেকের উপর দিয়ে সুন্দর ব্রিজ আছে, এই ব্রিজটা দিয়ে এর আগের বার আসেনি না, এটা নতুন করেছে।
দুই সাইডে লেক, কুয়াশার জন্য দেখা যাচ্ছে না। চলো এখানে আমি খাচ্ছি এখন মোমো, ওরা মোমো খাবে না, ওরা কি খাবে? ওরা খাবে এখানে ফল। এর আগের বার ওই দিক দিয়ে নামছিলাম। চা খাচ্ছ, আমি একা একা কোথায় যাবো? দেখো কত রকমের ফল বিক্রি হচ্ছে এখানে, ফলের জুস, ড্রাগন, আপেল, মৌসুম্বি, আম উঠে গেছে, কমলা, শসা, লিচু, সব গরমের ফলে উঠে গেছে। সমস্ত ফলের জুস বিক্রি হচ্ছে এখানে। তো এখন আর বেশি কথা বলতে পারছি না, কেন কি ওইদিকে শিলিগুড়ি থেকে আবার 3টার সময় ট্রেন আছে। কাজেই ইচ্ছে তো করে অনেক ছবি তুলতে, হাজবেন্ড দাবড়াই তুলছে, চলো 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 ছবি এখন পরে তুলো, আগে চলো। এদিকে লেকে কিছু সবাই বোট করছে, আমাদের আর বোটিং টোটিং করার সময় হলো না আজকে। এর আগের বার ওই সাইডটা দিয়ে আমরা নেমেছিলাম, এবার রাস্তাটা চেঞ্জ করে দিয়েছে। এদিকেও লেকটা খুব সুন্দর লাগছে। তো এরপরে একবারে শিলিগুড়িতে গিয়ে ট্রেনে উঠে তোমাদের সাথে কথা বলছি।
ঠিক আছে, তোরা
ট্রেনে না উঠা অবধি এখন আর কথা বলা যাবে না। এখন যত তাড়াতাড়ি সম্ভব শিলিগুড়ি পৌঁছানো। চলো চলো, প্রচন্ড টাফ টাইম, বন্দে ভারত চলে এসছে। আর এই মাত্র আমরা গাড়ি থেকে দার্জিলিং থেকে এসে নামলাম। সোয়েটার খোলার সময় পাইনি, যদিও ভেতরে এসি টোটালটা, ট্রেন দাঁড়িয়ে আছে। খুব জোরে জোরে হাঁটছি, পেছনের দিকে আমাদের বগি। শেষে এসে পৌঁছালাম।
ওই জোড়া যাবে, উঠে গেছি ট্রেনে। আর হচ্ছে আমাদের খাওয়া দাওয়া তো কিছু হয়নি বল, এদিকে খুবই তাড়াতাড়ি আসলাম। তো যাই হোক সব মিলিয়ে মিশিয়ে একই
প্রিয় যাত্রীরা, অনুগ্রহ করে ট্রেনের শৌচাগারগুলি ব্যবহার করা হলে ফ্ল্যাশ তুলবেন না। আমরা সরলভাবে আপনার সহযোগিতার অনুরোধ করছি।
প্রচন্ড স্পিডে যাচ্ছে।
ধন্যবাদ।
Indian Railways welcomes all passengers boarding from.
চলো প্রথম খাবার যেটা আসলো সেটা হচ্ছে একটা প্যাটিস। এখানে আছে চায়ের সরঞ্জাম, এখানে আছে একটা বাদাম মটকা, যেটাকে পিনাট, এই যে পিনাট টিক্কি, যেটাকে আমরা বাদাম মটকা বলি। আর এটা আছে টমেটো কেচাপ, তার সাথে আছে একটা প্যাটিস, তার সাথে আছে হচ্ছে একটা এটা কি চিরা ভাজা, চিরা ভাজাই হবে, যাই হোক খুলে দেখবো। আর এখানে মশলা চাই আছে, যেটা হচ্ছে কাপে করে এখন গরম জল দিলে নিজেদের তৈরি করে নিতে হবে। তো এটার যেটা স্যানিটাইজার দেওয়া আছে। এটা যেটা একটা কথা সেটা হচ্ছে যে আমরা কিন্তু খাবারটা যখন টিকিট কাটি তখন আমরা খাবারের টাকাটা ইনক্লুডিং করেছিলাম না। কেউ যদি খাবারের টাকা নাও দেয় টিকিটের সাথে, এখানে এসে 10 টাকা বেশি লাগে প্লেটে ওয়াইজ ওরা খাবার কিন্তু পাওয়া যায়। আর যারা অনলাইনে একেবারে খাবার সময় টিকিট কাটবে তারা কিন্তু, আমরা খুব তাড়াতাড়ি টিকিট কেটেছি তো সেই জন্য ফটাফট পেয়ে গেছে, ওই জন্য হচ্ছে আমরা এখান থেকে নিয়ে নিচ্ছি। এবার চাও চলে এসছে, এটা হচ্ছে মশলা চা, সব কিছু দিয়ে রেডি করা থাকে। এর মধ্যে মিল্ক টিল্ক দেখো সমস্ত মশলা দেওয়া, আদা যা যা দেখতে পাচ্ছ সব কিছু মেশানো আছে। এবার খেয়ে দেখি চাটা কেমন। তাই তো বললাম তোরা তো কোন দোকানে ঢুকছিস রে?
অন্ধকারে দুইজন পাইছিলাম।
সেই চা কিন্তু। চলো মালদা পর্যন্ত আমরা যেই প্লেটটা খেলাম সেই প্লেটটাই পাওয়া যায় আর কি। আর এরপরে আর কোনো কিছু সার্ভ করে না ওরা, মানে ইনক্লুডিং টিকিটে। তো আর আবারও বলছি, যারা টিকিটের সাথে খাবারের দাম হয়তো দেয় না, আমরা যেমন তাড়াতাড়ি টিকিটটা কেটেছিলাম, আমরা আমাদের খাবারের টাকাটা ইনক্লুডিং করা ছিল না, সেই জন্য হচ্ছে আমরা এখানে এক্সট্রা টাকা দিয়ে কিন্তু খেলাম। দাঁড়া, কাজে কেউ যদি টিকিটের সাথে খাওয়ার টাকা নাও দাও, তাও কিন্তু ট্রেনের ভেতরে অসুবিধা হবে না, টাকা দিলেই এখানে সেই প্লেটই তোমরা পেয়ে যাবে। মালদা পর্যন্ত আমি যা যা দেখালাম সেই সেই খাবারই আছে। চাটা ভীষণ ভালো, মশলা চা, একদম মিল্ক টি কিন্তু ভীষণ ভালো। আর পরবর্তীতে মালদার আগে যদি কারো চা খেতে ইচ্ছা হয়, সে ওই টাকা দিলে পরেই আবার চা পেয়ে যাবে। ওনাদের থেকে ওনারা এই একবারই একটা প্লেটই দেবে মালদা পর্যন্ত, তারপরেরটা যা খাওয়াবে সব মালদার পরে। চলো এবার আমি যাচ্ছি বন্দে ভারত ট্রেনে। তোমাদের সাথে একটু ব্যাকে শেয়ার করে দিই। এখানে সমস্ত খাবার টাবার এখান থেকে সার্ভ হয়, সমস্ত খাবার টাবার এখান থেকে সার্ভ হয়। আর প্রচণ্ড নিট অ্যান্ড ক্লিন, দেখতেই পাচ্ছ। আচ্ছা এটা কি আছে যে রাউন্ড করে ঘোরে? ও আচ্ছা, দুটো বগি জয়েনিং এর জায়গাটা হচ্ছে এরকম রাউন্ড করে রাউন্ড করে আছে। দেখো রাউন্ড রাউন্ড করে আমি এক বগি থেকে আরেক বগিতে চলে গেলাম। বিকেল 5:52 পৌঁছে গেছি মালদা প্ল্যাটফর্মে। আর হচ্ছে এখন সোয়েটার টোয়েটার সবই খুললাম। এতক্ষণ ট্রেনে এসি ছিল, যদিও গাড়িতেও এসি আছে, কিন্তু গরম তো লাগছে, সেই দার্জিলিংয়ে ঠান্ডা আর নেই। তো ভালো লাগলো।
চলো এবার আমাদের মালদার পরের রাস্তা নিশ্চয়ই চিনতে পারছো, এটা গাজলের রাস্তা। তো গোটা গঙ্গারামপুর থেকে দার্জিলিং পর্যন্ত আমাদের যে ট্যুরটা ছিল সেই ট্যুরের আজকেই শেষ পর্ব। আর কেমন লাগলো তোমাদের ট্যুরটা অবশ্যই জানিও। কেউ তো কমেন্ট করোই না তোমরা যারা যারা দেখছো, তবুও বলবো যে কমেন্ট করলে আমাদের ভালো লাগে, আর একটা লাইক দিও, তাহলে আমাদের ব্লগের ইমপ্রেশন অনেকটা বেড়ে যায়। তো আজকের ব্লগটা এখানেই রাখছি, এরপরে শুরু হবে আবার আমার বাড়ির ব্লগ, আবার রান্না বান্না খাওয়া দাওয়া। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সাবস্ক্রাইব করে নিও channel my family my life Bengali vlog.